প্রিয় ভিউয়ার্স, আমি একটি এলোপ্যাথি বহুল ব্যবহৃত ঔষধির গুণাগুণ সম্পন্ন বিস্তারিত আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে মোটিগাট। মোটিগাট ডমপিরিডন জাতীয় একটি ঔষধ। এটা স্কয়ার কোম্পানির মোটিগাট। মোটিগাট স্কয়ার কোম্পানি বাংলাদেশ তৈরি, এটা ডমপিরিডন জাতীয় গ্রুপের ঔষধ। আমি এর উপকারিতা বলবো, বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজের ফলো দিবেন, যাতে নতুন নতুন ভিডিও স্বাস্থ্য বিষয়ক আপনারা পান। এর উপকারিতা এক নম্বর হচ্ছে বমি বমি ভাব এবং এর প্রতিরোধে, বিশেষ করে খাবারের পর গ্যাস রোধে বা অ্যাসিডি কারণে বমি বমি ভাব হলে এটি ব্যবহার বা উপকার উপকারী উপকার হয়। দুই নম্বরে গ্যাস্ট্রিক সমস্যার সমস্যায় উপশম হয়। গ্যাস্ট্রিক সমস্যায় খাবার হজমে সহায়তা করে, পেট ফাঁপা বা অস্বস্তি কমায়। তিন নম্বরে জঠরাজ যন্ত্র অংশের গতি বাড়াতে, পেটে খাবার আটকে থাকলে বা হজমে ধীর গতি হলে এটি উপকার করছে বা করে। চার নম্বরে ডায়াবেটিস গ্যাস্ট্রোসিসে কাজ করে। ডায়াবেটিসের ডায়াবেটিসের কারণে অনেক সময় পাকস্থলীতে খাবার দেরিতে যায়, এ অবস্থায় এটি ব্যবহার করলে ভালো কাজ হয়। এটি একটা খুব গুরুত্বপূর্ণ ঔষধ, অনেক উপকার আসে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা সতর্কতা অবলম্বন করতে হয়, সে বিষয়ে আমি কিছু বলবো।
সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার না করাই ভালো বা করবেন না। গর্ভবতী বা স্তন্যদান, যারা স্তন্য ই করে দান করে, যারা যে মেয়ে মহিলারা, তারা এই ঔষধ চিকিৎসক পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো, পরামর্শ করে খেতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারে কিছু ক্ষেত্রে হরমোনজনিত সমস্যা যেমন স্তনে দুধ আসা,
ওর গাড়ি চালানি।
অনিয়মিত পিরিয়ড হওয়া বা হতে পারে, হৃদযন্ত্রের সমস্যা থাকলে সাবধানতা অবলম্বন করা জরুরি। যাদের হৃদরোগের সমস্যা আছে তারা এই ওষুধটা না খাওয়াই ভালো। আপনারা ওষুধটি নিজেরা খাবেন, অন্যদের খাতে পরামর্শ দিবেন, তবে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।